মাসখানেক আগে আমাদের ভারতে বাংলাদেশে কিছু মানুষ এসেছিলেন, তারা তাদের ব্যক্তিগত কিছু কাজের উদ্দেশ্যে। তখন আমাদের ভারতীয় মিডিয়ার কাছে তারা তাদের বক্তব্য রেখেছিলেন যে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর অনেক বেশি অত্যাচার এবং নির্যাতন করা হচ্ছে। আসলেই কি বাংলাদেশে এটা করা হচ্ছে, নাকি এখানে আমাদের ভারতের মিডিয়াগুলোর কোনো চক্রান্ত কাজ করছে? ইয়েস গাইস, আজকে আমরা এই বিষয়টা সম্পর্কে জানব। তারা যখন আমাদের ভারতীয় মিডিয়ার কাছে এগুলো বলছিল, পরবর্তীতে এটা যখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়, তখন বাংলাদেশের সাংবাদিকরা কিন্তু আর বসে থাকেনি। তারাও কিন্তু এটা সত্যতা যাচাই করার জন্য সেই মানুষগুলোর গ্রামের বাড়িতে চলে যায় এবং তাদের বাড়িতে গিয়ে তারা অনেক বড় একটা রহস্য উদ্ঘাটন করে। ইয়েস গাইস, আজকের সম্পূর্ণ ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইনফরমেটিভ। আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনারা এটাই জানতে পারবেন যে আমাদের ভারতীয় মিডিয়াগুলো তাদের চ্যানেলে টিআরপি বাড়ানোর জন্য কি করতে পারে আর না পারে। আর গাইস, আজকে আমি যে ভিডিওটার উপর রিয়াক্ট করতে যাচ্ছি সেটা maasranga news ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। আর maasranga news এটা হচ্ছে বাংলাদেশের খুবই পপুলার একটা নিউজ মিডিয়া, যাদের টিভি চ্যানেল রয়েছে আর তাদের প্রতিটা নিউজ অথেন্টিক নিউজ। তাহলে গাইস চলুন আর বেশি কথা বাড়ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's start it.
Bangladesh থেকে ভারতের মাটিতে পা ফেললেই হিন্দু নির্যাতনের মিথ্যা বক্তব্য দিতে বাধ্য করছে দেশটির বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা। তারা শিখিয়েও দিচ্ছে কি কি বলতে হবে। এমন অভিযোগ করেছেন ভারতে যাওয়া কয়েকজন বাংলাদেশি এবং তাদের স্বজনেরা। ভারতের বিভিন্ন চ্যানেলে এমন অন্তত দুইজনের সম্প্রচার করা বক্তব্য রয়েছে মাছরাঙা টেলিভিশনের কাছে। সেসবে যা অভিযোগ করা হয়েছে তার সত্যতাও পাওয়া যায়নি সরেজমিন অনুসন্ধানে। ফরিদপুর এবং নড়াইল প্রতিনিধি তথ্য এবং চিত্রে ডেস্ক রিপোর্ট।
খারাপ অবস্থা, হিন্দুদের উপর অনেক অত্যাচার, অবিচার, হিন্দুদের বাড়িঘর দখল, দোকানপাট ভাঙচুর,
ভারতের এবিপি আনন্দ টেলিভিশনে নির্যাতনের এমন অভিযোগ তোলেন বাংলাদেশি এক যুবক, যার বাড়ি ফরিদপুরে।
মারধর করা হয়।
জ্বালা যাতনা অসহ্য করা হচ্ছে। আমরা যেখানে থাকি পুজো অর্চনা করার কায়দা নেই, উলুধ্বনি দেওয়ার কায়দা নেই, শঙ্খ বাজানোর কায়দা নেই, ঢাক ঢোল বাজানোর সঙ্গে
ভারতের মাটিতে পা ফেলার পর নড়াইলের এই নারীর যে বক্তব্য দেশটির আজ তাক সহ কয়েকটি টেলিভিশন প্রচার করেছে, তাতে অভিযোগ বাংলাদেশে নাকি থাকার মতো পরিস্থিতি নেই। তাদের এসব অভিযোগের সত্যতা যাচাই করতে চাই আমরা। এটি ফরিদপুর শহরে অবস্থিত শুভ কর্মকারের বাবা সুনীল কর্মকারের ব্যবসা প্রতিষ্ঠান। দেখা গেল তিনি বেচাকেনা করছেন খুব স্বাচ্ছন্দ্যে, কিন্তু ছেলে কেন নির্যাতনের অভিযোগ তুললেন তা নিয়ে রীতিমতো হতবাক শুভর বাবা।
এই পর্যন্ত কেউ কোনো খারাপ কথা এবং কোনো অপদস্থ অপমানজনক কোনো কাজকর্ম করে নাই, কিন্তু ও যে এই ধরনের আচরণ কেন করলো
আর শুভর মায়ের অভিযোগ, তার ছেলের পাসপোর্ট আটকে রেখে বাংলাদেশের বিরুদ্ধে বলতে বাধ্য করেছেন সেখানকার সাংবাদিকরা।
বেড়ে থেকে টাইনে নামাই আমার বলে, বলো তুমি আরো বলো, আরো কিছু বলো, আরো কিছু। আমি হেসে বললাম, তুই বললি কিসের জন্য? আমি তো বুঝতে পারিনি। যারা বলাইছে আমার ছেলেরে দিয়ে কথা ভ্যানে থেকে নামাইয়া, তাদের শাস্তি হওয়া উচিত।
কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। মানুষ কতটা নিচে নামতে পারে একটা নিউজ করার জন্য, একটা দেশকে ছোট করার জন্য। তাদের ব্রেন এখন কোথায় আছে আশা করি আপনারা বুঝতে পারছেন। একজন বিদেশি মানুষকে, ঠিক আছে, একজন মেহমানকে তারা আটক করে, ঠিক আছে, রাস্তায় তারা ধরে, তারপরে তার পাসপোর্টটা তার হাত থেকে নিয়ে নেওয়া হয়। পরবর্তীতে তাকে জোর জবরদস্তি করে এইসব কিছু বানানো হয়। আসলে আমাদের ভারতীয় মিডিয়াগুলো কি করছে আমি কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। এই জন্যই আমাদের ভারতের প্রতিবেশী দেশগুলো ভারতকে এতটা অপছন্দ করে, এই ভারতীয় এই কাজকর্মগুলোর জন্য। কিছু বলার নেই আমার, খুবই লজ্জা লাগছে বিষয়টা দেখার পরে। তাহলে চলুন গাইস, বাকি অংশটা দেখে আসি।
এবার যাওয়া যাক নড়াইলের খুকুরানী বিশ্বাসের গ্রামের বাড়িতে। দেখা গেল নারীরা স্বাভাবিকভাবেই গৃহস্থালী কাজে ব্যস্ত, শিশুরা মত্ত খেলাধুলায়। স্থানীয়রা জানিয়েছেন তাদের এলাকায় সম্প্রীতির সাথেই বাস করছেন সবাই।
আমার এই স্ত্রী এ কি কোন কায়দায় কোন ভাবে এই সমস্ত কথা ভাষ্যগুলো।
এখানে এরকম কোনো জিনিস ঘটেনি।
খুকুরানির ছেলে জানালেন, একটি বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে ভারতে গিয়েছেন তার মা। সেখানে তাকে মিথ্যা তথ্য দিতে বাধ্য করেছে ভারতীয় গণমাধ্যমগুলো।
আপনি যদি এই যে আমরা যে কথাগুলো বলতেছি এই কথাগুলো যদি একটু সাজায় গুছায় এইভাবে বলেন, তাহলে আপনার ওখানে যত হিন্দুরা আছে তাতে আপনার খুব উপকার হবে, এতে আপনার কোনো সমস্যা হবে না।
খুকুরানি নিজেও ভারত থেকে পাঠানো এক ভিডিও বিবৃতিতে জানিয়েছেন, তাকে জোর করে মিথ্যা বলতে বাধ্য করেছেন সেখানকার সাংবাদিকরা।
আর চারিপাশে পুলিশ টুলিশ রয়েছে, তারপরে সাংবাদিকরা রয়েছে, একদম আমার সামনে মুখের পরে দিয়ে সমস্ত মিছে কথা বানায় বানায় আমাকে বলাইছে।
অভিযোগের ব্যাপারে ভারতীয় একাধিক গণমাধ্যমের সঙ্গে ইমেইলে যোগাযোগ করে মাছরাঙা টেলিভিশন, তবে ৫ দিনেও জবাব দেয়নি তাদের কেউ। বাংলাদেশের অন্তর্বর্তী
জবাবটা কি দেবে, কি জবাব দেবে? কথায় আছে চোরের মন পুলিশ পুলিশ। তারা জানে তারা মিথ্যে কথা সাজিয়ে বলিয়েছে, এখন তারা কি জবাব দেবে? জবাব দেওয়ার মতো মুখ থাকলে তো। বাংলাদেশিদের কাছে ভারতীয়দের যতটুকু ভালো ইমেজ ছিল আমার মনে হয় এখন ততটুকু আর নেই। কিভাবে থাকবে বলুন? এমন কাজকর্ম করলে কিভাবে ভালো ইমেজ থাকবে? তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
সরকারের অভিযোগ, ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই ভারতীয় মিডিয়াগুলোর অপপ্রচারের মাত্রা বেড়েছে।
অপতথ্য ছড়ানোর একটা প্রয়াস আমরা দেখছি।
আন্তর্জাতিকভাবে স্বীকৃত ভুয়া খবর অনুসন্ধানকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার জানিয়েছে, ১২ই আগস্ট থেকে ৫ই ডিসেম্বর পর্যন্ত ভারতের অন্তত ৪৯টি গণমাধ্যমে ভুয়া খবর প্রচার করা হয়েছে। এর মধ্যে রিপাবলিক বাংলা সর্বাধিক ৫টি গুজব প্রচার করেছে। পরের অবস্থানেই রয়েছে হিন্দুস্তান টাইমস, জি নিউজ এবং লাইভ মিন্ট, যারা প্রত্যেকে অন্তত ৩টি করে গুজব প্রকাশ করেছে। এছাড়া এবিপি আনন্দ এবং আজ তাক অন্তত ২টি করে গুজব প্রচার করেছে। Noor Mohammad, Maasranga news desk.
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। দেখুন, আমি সাধারণ একজন মানুষ, আমার করার মতো কিছু নেই, কিন্তু আমি চাইলে আমার এই জায়গা থেকে প্রতিবাদ করতে পারি ভিডিও মাধ্যমে। হ্যাঁ, চেষ্টা করছি সম্পূর্ণভাবে সেটা করার। ভারতীয় যে মিডিয়াগুলো এই অপপ্রচারগুলো করছে তাদেরকে আমি ধিক্কার জানাচ্ছি। সাধারণত একটা নিউজ করার জন্য এরকম কাজ কিভাবে করতে পারেন? আর আপনাদের করা এই নিউজের ফলে ভারতের ভালো মানুষগুলো এখন লজ্জা পাচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন কেন লজ্জা পাচ্ছে। কারণ আপনারা ভারতের ইমেজ অন্যান্য দেশের সামনে নষ্ট করছেন, আপনারা ভুয়ো নিউজ পাবলিশ করছেন। কেন করছেন এগুলো জানি না কেন করছেন, কিন্তু আমি এটা শিওর দিয়ে বলতে পারি যে আপনারা এখানে দালালি করছেন। হয়তো সেটা মোদী সরকারের দালালি, না হয় সেটা বাংলাদেশের হাসিনা সরকারের দালালি। আশা করি ক্লিয়ারলি আপনারা বুঝতে পেরেছেন। দেখুন, ভালো কাজ করলে আপনারা সারা জীবন মানুষের মনে থাকতে পারবেন। আজকে একটা ভালো সত্য নিউজ প্রকাশ করুন, মানুষ আপনার মিডিয়াকে সাপোর্ট করবে। আজকে আপনি ভুয়া নিউজ প্রকাশ করছেন, মানুষ আপনার মিডিয়াকে খারাপ বলছে। পরবর্তীতে আপনি সত্য নিউজ প্রকাশ করলেও কিন্তু মানুষ আপনার নিউজটাকে মিথ্যে নিউজ হিসেবেই গণ্য করবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে গাইজ, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন এবং আপনারা চাইলে কিন্তু ফেসবুক থেকেও আমাদের কন্টেন্টগুলোকে দেখতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। তাহলে গাইজ, আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.